Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তো ঘুম থেকে উঠতে আবার শুরু হয়ে গেছে <laughs> সোমবার থেকে, বুঝতেই পারছো। সকাল সকাল মানে উঠতে ইচ্ছা করে না, এই গায়ের থেকে কম্বলটা খুলতেই মানে এত কষ্ট কি বলবো। উঠতে তো হবেই, উঠে উঠে যা কাজ করে। এখন তো গাছে ফুল নেই, ফুল তোলা নেই, যখন পুজো দেবো কয়েকটা গাঁদা ফুল ছিঁড়ে পুজো দেবো। তা ঠাকুরঘরটা মুছে নিচে জল টল ঢেলে ঠাকুরঘর মুছে টুছে তারপরে সোজা কিচেনে তোমাদের দাদাভাইয়ের মতো অফিসে রান্না বান্না করে দিলাম। করে দিয়ে দাদাভাই বেরিয়ে গেল। তারপর বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, টুকটাক কাজ, এই সোফা একটু ঝাড়া, এই ড্রেসিং টেবিলটা মানে একটু আলতা আলতা ধুলো পড়ে যায় না কাচের উপর, সেটা করতে পারলাম না, আমি দেরি হয়ে যাচ্ছে। সব কাজ তো একার দ্বারা একসঙ্গে একদিনে সব কিছু করা সম্ভব নয়। সেদিনকে আমার এই শোকেসের শোপিসগুলো এই ভেতরে জানলাম এগুলো মুছেছি, টুকটাক যতটুকু পারি করতে থাকি। আর ঠান্ডায় যেন বড় বিরক্তি লাগছে, তবে কি জানো বেশ রোদ উঠেছে। জোয়ানটা তো ভেজে রেখে দিয়েছিলাম, লেবু দিতে পারিনি। আর এখন আজকে সকালবেলা লেবুর রস নুন দিয়ে মেখে একদম বারান্দায় বক্সে দিয়ে আসলাম। রোদটা দারুণ পাচ্ছে। আবার এদিকে 10টা অব্দি রোদ থাকবে, তারপরে তো ডাইনিং ওখানে রোদ চলে আসবো, ওখানে দিয়ে দেবো। যে এখন একটু চা করে নিলাম, গরম গরম চা, দারুণ সকালবেলাটা। চাটা নিয়ে এখন একটু রোদে যাবো। 9টা 10 না 15 হয়ে গেছে মনে হচ্ছে, এখন 10-15 হবে। একটু রোদে বসে চাটা খেয়েই তারপরে কিচেনে চলে যাবো। কেন বলো তো, কিচেনটা না আগে সামনে নিলে তাহলে তারপরে টুকটাক যা আছে কাজ বাকি ঘর মোছা টোছা করে নিলে এক হয়ে যায়। কিচেনে দেরি হয়ে গেল অসুবিধা আছে, এখন টিফিন করতে হবে। আমার মেয়ে বাড়ি আছে, মেয়ের তো সোমবার, মেয়ের তো এখন সামনে এক্সাম আছে। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম, কড়া গরম করে তেল দিয়ে মাছ করব। মাছটা অল্প করেই এই মাছটা করছি, 4 পিস মাছ দিয়েই করছি, কারণ আর বোয়াল মাছ আছে, সেই মাছটা আবার আমার জন্য করব। এই সব মাছ রেখে দেবো এখন। আমাদের 3 দিনে মোটামুটি রুই মাছটা আনা থাকে, মানে এই মাছটাই তো বেশি, তোমাদের দাদাভাই তো এই মাছটাই ভালোবাসে, আর মাছটা থাকে ভালো। এবার দেখো কড়াতে সাদা জিরে ফোড়ন দিলাম। আজকে বড়িটা একদমই নেই, বড়ি দিলে বড়ি তোমরা তো দেখোই, আমার যারা ভিডিও দেখো যে বড়ি দিয়েই মাছের ঝোলটা করি, শিম দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে, শিম দিয়ে, তারপরে তোমার ফুলকপি আলু বড়ি দিয়ে। বড়িটা একদম সামান্য একটু রয়েছে, পরে রান্নাটা একটু দিতে হবে। এই যে শিম আলু ভালো করে ভেজে মশলা দিয়ে দিলাম, আদা বাটা, নুন, হলুদ ও যা যা মশলা দেয়, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, রেড চিলি পাউডার, কারণ ঝালটা তো হবে কাঁচা লঙ্কার কালারটা একটু আসবে। তবে খুব কম রেড চিলি দিয়েছিলাম, সামান্য একটু না দেওয়ার মতো।
দেখো ভালো করে কষানো হয়ে গেল, এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে তারপর মাছগুলো ছেড়ে দেবো, আর একটু জল দিতে হবে। দিয়ে এবার মাছটা দিয়ে দেবো। মাছগুলো বেশ কড়া করেই ভেজে নিয়েছি। আমি তো এই ঝোলটা বিকেলে খেয়েছিলাম, ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি। বেশ ভালোই লেগেছিলো ঝোলটা বেশ। তখন কী বলো তো, মাইক্রোওভেনে গরম করে নেওয়া হয় তো, আর খুব ভালো লাগে জানো তো তখন এরকম হালকা মাছের ঝোল দিয়ে ভাত খেতে। আর রাতের বেলায় মানে বেশি ভালো লাগে। মেয়ের জন্য এটা করেছিলাম, মেয়ে তো খেলোই না। এবার টিফিনের পালা, এই যে কড়াইশুঁটি কচুরি করেছিলাম, কিছুটা পুরতো রয়ে গেছে কড়াইশুঁটি, সেটা দিয়ে Karaisutir porota বানাচ্ছি। উফ, বেলতে যা কষ্ট, এই সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, আবার ঠিকঠাক করছি। চারটে পরোটা করে নিলাম, মেয়ের দুটো আমার দুটো। মানে যেমন কচুরিটা খেতে ভালো হয়েছিলো তেমনি পরোটাটা খেতে ভালো হয়েছে। মানে শুধু শুধুই খাওয়া যাবে সস টস দিয়ে এমনিতেই, মানে তরকারি না হলেও চলবে। এই দেখো তরকারি তোমাদের দাদাভাইয়ের জন্য সকালে আলু ফুলকপি হালকা করে তরকারি করে দিয়েছিলাম, সেটাই কিছুটা আবার একটু রেখে দিয়েছিলাম। এই যে এখন দেখো টিফিনটা করে নিচ্ছি, একদম গরম গরম Karaisutir porota আর আলু ফুলকপি মটরশুঁটি টমেটো ধনেপাতার তরকারি। মানে এই রকম টিফিন রোদে বসে খেতে তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবে তোমরা। রোদটা কীরকম এসে দেখো, জানলাগুলো খুলে দিচ্ছি, এদিকে জানলাটা খুলে দেবো, ওখানে তো আমি বসে বসে টিফিন খাবো একটু। তাহলে এখন গরম গরম এটা মেয়ে খেয়ে নিক, আমিও খাবো। মাছটা দিয়ে ঝোলটা ফুটবে, এই ফাঁকে টিফিনটা কমপ্লিট করে নেবো। টিফিন খেতে খেতে একটু বসেও ছিলাম রোদে, ততক্ষণে মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস শিম আলু দিয়ে মাছের ঝোল আমার কমপ্লিট। একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাছের ঝোলটা। এবার এটা নামিয়ে রেখে দেবো। তারপরে দেখো মাছের ঝোলটা তো নামিয়ে রাখলাম, এবার নামিয়ে রেখে কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম এদিকের কড়াটাতে। এদিকে কড়াতে একটু ছোটো কড়াটাতে করছি, একটু রসুন ফোড়ন দিয়ে দিই, মানে সোমবার দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু রসুনটা দিয়ে দিলাম। এটা একটু ভেজে ভেজে নেবো, বেশি না, দু কোয়া রসুন দিয়েছি, কারণ অল্প একটুই রান্না করব। পরোটা ভাজতে গিয়ে না ওই যে মানে ময়দা দিয়ে বেলেছি তো একটু ছিটে ছিটে গেছে, আমার আবার গ্যাসটা নোংরা হয়ে গেলে বড় বিরক্তি লাগে। এবার দেখো এই যে একটু বোয়াল মাছ, সামান্য মাছ দিয়েও মানে একটু কায়দা করে রান্না করলে না খুবই ভালো লাগে জানো তো। এবার এটা কী বলো তো, বোয়াল মাছ তো ভেজে আগের দিন রান্না করলাম, দেখলে তোমরা, কালকে রান্না করেছিলাম। এবার এটাকে একটু কাঁচা মাছই পেঁয়াজ, আদা বাটা, নুন, হলুদ, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, একটু কাঁচা সর্ষের তেল সব দিয়ে একটু ম্যারিনেট মতো করে রেখে দিয়েছিলাম। এবার তেলের মধ্যে একটু রসুনটা দিয়ে মাছটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা একদম সিম করে ঢাকা দিয়ে দেবো, মানে ওইভাবেই ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা হবে। আবার এদিকে দেখো একটু বললাম না বড়ি একদম শেষ হয়ে গেছে, আমার বড়িটা দরকার ছিল, একটু সামান্য একটু বড়ি ছিল, সেটা একটু ভেজে রেখে দিয়েছি, একটাই মনে হয় ছিল, একটা দুটো একটু গুঁড়ো গুঁড়ো হোক। আর পাঁচফোড়ন সোমবার দিয়ে এবার এই পুঁই মেটুলি যেটা পাইছে, তবে আজকে লাল পাইনি, সবুজ পেয়েছে, ঠিক আছে তবু চলবে, এটা আমার ভীষণ ভালো লাগে। সব দিয়ে নুন হলুদ আর কিছুই না। এবার দেখো এই ঢাকনাটা খুলে খুলে দুদিকে করছি তো, একটু দেখে নিলাম, মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি, বাস এই মাছটা আমার হয়ে গেছে। মানে এটা আমি ভয়েস ওভার তোমাদের পরে দিচ্ছি, মেয়ে তো ওটা দেখে আমি বললো রুই মাছ খাবে না, ও রুই মাছ খেলেও না দুপুরে, মানে এত ভালো খেতে হয়েছিল। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে বেশ এটা ফাটলেও না মাছটা, দারুণ খেতে হয়েছিল। তারপরে এই যে দেখো পুঁই মেটুলিটা রান্না হয়ে গেছে, পুঁই মেটুলি, সেটা একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর সামান্য একটু বড়ি ছিল, তোমাদেরকে বললাম যে অল্প একটু বড়ি, সেটাও দিয়ে দিয়েছিলাম। এটাতে তো কোনো মশলা না, একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ আর একটু সামান্য চিনি, বাস, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, শিম আলু বেগুন বড়ি দিয়ে ভীষণ ভালো হয়। আবার চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, এর আগে তোমরা দেখেছিলে।
গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, দেখো রান্না হয়ে তো হয়ে গেছে দেখলে। গ্যাস ট্যাস মুছে একেবারে বেসিন টেসিন পরিষ্কার করা হয়ে গেল। এই যে বেশ রোদ উঠেছে, এখন বাসনগুলো চকচক করছে। তারপর দেখো এখানে দু রকম আলু রোদে দেওয়া হয়েছে, আর জোয়ান লেবু নুন দিয়ে মেখে রোদে দেওয়া হয়েছে। মেয়ে তো টুকটুক করে আসতে একটু দু একটা দানা মুখে দিচ্ছে। মেয়ে স্নান করতে ঢুকে গেছে, আমিও করতে যাব। একটু আগে রোদটা একটু পিঠে দিয়ে নিই। আর আজকে টিফিনটা খেতে দারুণ লেগেছে, রোদের মধ্যে বসে অনেক দিন বাদে এটা রোদের মধ্যে একটু বসলাম টিফিন খেতে। পুজো দেওয়া হয়ে গেল, অনেক কষ্টে গাছ থেকে একটা বেলপাতা পারলাম, একটা ছোট্ট নীলকণ্ঠ। এখন ফুলের বড্ড অভাব। এই যে দেখো পুজো দিয়ে নেমে এসে খেতে বসে পড়লাম। আজকে তখন রোদটা বেশ চড়া রোদ ছিল, এখন আবার হালকা হালকা রোদ উঠছে। এই যে ভাতটা গরম করে নিলাম। এই যে মেয়ের মাছের ঝোল, আমার দেখলে তো বোয়াল মাছ দু পিস ছিল, ওটাকে এরকম করে রান্না করলাম। মেয়ে দেখে বলছে আমি ওখান থেকে একটু খাবো, যে আচ্ছা ঠিক আছে। এই যে পুঁইপির মেয়েটুলি, তাহলে এখন খেতে বসে যাই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময়ে তোমাদের সামনে এসে হাজির আমি। সন্ধে টন্ধে দেওয়া একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আজকে ছাদে বেশ কিছুক্ষণ বসেছি, 4:20-তে ছাদ থেকে নেমেছি, নেমে তবে জল ঠাল একেবারে ভরে উঠে কাজটা সেরে তারপর বেডরুমে গেছি। মেয়ে তো শুয়ে পড়েছে, আর মেয়ের পাশে গিয়ে আমিও ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে একটু শুয়েছি। তারপর উঠে সন্ধে সন্ধে দিলাম। এখন বাজে হচ্ছে 6:15 বাজে। একটা নতুন ধূপকাঠি জ্বালিয়েছি, খুব সুন্দর গন্ধ ঘরে। একটা মানে ঠাকুর ঘরে একটা জ্বালিয়ে আসি আর একটা নিয়ে আসি ঠাকুর ঘর থেকে, সব ঘরে একটু দেখি, বেডরুমে ওখানটা রাখি, বেশ গন্ধটা খুব সুন্দর লাগছে। এই যে এখন চা করলাম, মেয়েকে একটু নুডলস, ও তো সন্ধ্যেবেলার দিকে নুডলস সেদ্ধ করে মশলাটা দিয়ে দিলেই খেয়ে নেয়, মানে অন্য এইভাবে খায় না, তেল টেল দিয়ে খায় না, মানে তেল টেল দিয়ে ভেজে সবজি সবজি ওইসব দিয়ে না, ও সে বয়েল করে দিলেই খায়। ওকে নুডলস দিলাম আর দুধটা বসিয়ে এসেছি। এই যে আমি হাফ পাউন্ড রুটি সেদিনকে হাফ পিস খেয়েছি, আর হাফ পিস এগুলো দিয়ে ডিম টোস্টটা ভীষণ ভালো লাগে। হাফ রয়েছে, একটু সেঁকে নিলাম, সেঁকে এটা দিয়ে চা খাবো। চা চা দিয়ে এটা পাউরুটিতে খেতে খুব ভালো লাগে, কিন্তু অম্বলটা বেশ ভালোই হয়। ভালো যেমন লাগে আবার খারাপ দিকটাও আছে, অম্বলটা খুব ভালোই হয়। আর হলে আর কি করা যাবে বলো, তার জন্য ব্যবস্থা রয়েছে। চাল টাল ধুয়ে একদম রেডি করে আসলাম, এখন চা খাবো। চা খেয়ে ঠেয়ে তারপর আমি, মেয়ে তো মেয়ের ঘরে রয়েছে, আমি বেডরুমে চলে যাবো, গিয়ে এডিটিংয়ের কাজ করবো। আগে দেখি চাটা কেমন হয়েছে, একটু বেশি চা হয়ে গেছে, ঠিকঠাক হয়েছে বেশ। শীতকালে একটু চা না হলে সন্ধেবেলায়, মানে একটু সন্ধে হবে চা, সকালবেলা দুবার চা হয়ে যায়, দুবার তিনবারও হয়ে যায় মাঝে মাঝে। তাহলে এখন চা খাই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে। বন্ধুরা এই দেখো, এই যে রাতে ডিনার করতে বসে গেলাম। এই ভাত তো করলাম, ভাত করে আর মাইক্রোওভেনে গরম করে নিয়ে নিয়ে আসলাম খাবার। এই যে ঢাকা দেওয়া রয়েছে না, তোমার ঠান্ডা হয়ে যাবে মাছটা। আর এই যে খেতে বসে গেছি, মেয়ে স্টার্ট করে দিয়েছে, এই যে হাতে ফোন নিয়ে খাওয়া। তোমার দাদাভাইও বসবে। তাহলে বন্ধুরা খেতে খেতে রাতে ডিনার করতে করতে ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর তোমরা নতুন যারা আছো, তোমরা অনেকেই ভিডিও দেখছো, একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে ঠিক সকাল 11টায়। Tata, good night.